সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে Laura Ingalls Wilder লেখা লিটল হাউস সিরিজের পঞ্চম গল্প by the source of silver lake. আজকে রয়েছে প্রথম পর্ব। এক এক সকালে থালা ধুচ্ছে লরা। দরজার কাছে রোদ্রে শোয়া জ্যাক চাপা গর্জন ছেড়ে জানান দিল কেউ আসছে। চোখ তুলে লরা দেখল প্লাম ক্রিকের অগভীর জল পেরিয়ে এদিকে আসছে একটা বাগি। মা, এক মহিলা আসছেন, বলল লরা। দীর্ঘশ্বাস ফেলল মা। ঘরদোরের যে অবস্থা হয়েছে তাতে কোনো মেহমানকে বসানো যায় না। অসুখে অসম্ভব দুর্বল হয়ে পড়েছে মা। আর খাটতে খাটতে লরা পৌঁছে গিয়েছে ক্লান্তির শেষ সীমায়। তাছাড়া গোটা পরিবারের উপর নেমে এসেছে ভয়ানক বিষাদের ছায়া। তাই ওরা লজ্জার চেয়ে একটা বেপরোয়া ভাবে অনুভব করল সবচেয়ে বেশি। মেরি, ক্যারি, ছোট্ট গ্রেস আর মা আক্রান্ত হয়েছিল খুব খারাপ ধরনের হাম জ্বরে। ওদিকে মিস্টার নেলসনরাও ভুগছিলেন একই অসুখে, তাই কারোর সাহায্য পাওয়া যায়নি। লরা আর বাবাকেই সামলাতে হয়েছে সব। রোজ এসেছে ডাক্তার, তার বিল যে কি করে শোধ দেবে জানে না বাবা। সবচেয়ে খারাপ ব্যাপার, অসুখটা মেরির দুই চোখ অন্ধ করে দিয়ে গিয়েছে। কোনো মতে লেপ জড়িয়ে মা রকিং চেয়ারে উঠে বসতে পারে ও আজকাল। সপ্তাহের পর সপ্তাহ একটু একটু কমে এসেছে ওর চোখের দৃষ্টি। এই দীর্ঘ সময় ধৈর্য আর সাহসের সঙ্গে দুর্ভাগ্যের মোকাবিলা করেছে মেরি। একটুও কাঁদেনি, কারোর উপর অভিযোগ করেনি। এখন ভীষণ উজ্জ্বল আলো দেখতে পায় না ও আর। ওর সুন্দর সোনালি চুল আর নেই। জ্বরের পরপরই মাথা কামিয়ে দিয়েছিল বাবা। এখন দেখতে ছেলেদের মতো লাগে। ওর নীল চোখ যেমন ছিল ঠিক তেমনই সুন্দর আছে, কিন্তু দৃষ্টি নেই ওগুলোতে। এই সকালে কি হতে পারে? ঘাড় বাঁকিয়ে বাঘের শব্দ শোনার চেষ্টা করছে মেরি। অদ্ভুত এক মহিলা, বলল লরা। একা, বাদামি রঙের সানবনেট পরে বসে আছে বাগিতে। একটা বেড টেনে আনছে বাগিটা। বাবা বলে দিয়েছে সব কিছু যেন এমনভাবে বর্ণনা করে যাতে মেরির মনে হয় যে ও নিজেই দেখতে পাচ্ছে পরিষ্কার। ডিনারে কি খাওয়াবে ভেবেছ কিছু? জিজ্ঞেস করলো মা। অর্থাৎ মহিলা যদি দুপুর পর্যন্ত থাকে তাহলে কি ব্যবস্থা জানতে চাইছে মা। রুটি, চিটাগুড় আর আলু এই আছে। সবে শীত গিয়েছে, সবজি বাগানে কিছু হতে এখনো অনেক দেরি।
গরুটার দুধ শুকিয়ে গিয়েছে, আর মুরগিগুলো ডিম দেবে সেই গ্রীষ্মকালে। ফাঁদে এখন কোনোদিন এক আধটা মাছ পড়ে, কোনোদিন পড়ে না। এই অঞ্চল থেকে মন উঠে গিয়েছে বাবার, পশ্চিমে সরে যেতে চায়। গত দুই বছর ধরে পটাচ্ছে মাকে, কিন্তু মা স্থায়ী আস্তানা ছেড়ে নড়তে আর চায় না। তাছাড়া টাকা কোথায়? কোথাও যেতে হলেও তো টাকা লাগে না। ঘাসফড়িং বিদায় হওয়ার পর দুটো গমের ফসল তুলেছে বাবা, কিন্তু কোনো বাড়ি তেমন ভালো ফলন হয়নি। অনেক কষ্টে ঋণমুক্ত হয়েছিল কেবল। এমনই সময় অসুখ বিসুখ আসায় আবার তলিয়ে গিয়েছে ঋণে। তুমি ভেবো না মা, আমরা যা খাবো তাই খাবে মেহমান। বাড়ির কাছে এসে দাঁড়িয়েছে বাকি। মহিলা তেমনই বসে দরজার গোড়া দাঁড়ানো মা আর লরার দিকে চেয়ে আছে। সুন্দর দেখতে মহিলা, চমৎকার লাগছে বাদামি রঙের চাপা কাপড় আর সানবনেটে। নিজের খালি পা, বাসি জামা আর না আঁচড়ানো চুলের কথা ভেবে লজ্জাই লাগলো লরার। দুর্বল কণ্ঠে মা বলল, আরে ডোসিয়া না? আমি ভাবছিলাম চিনতেই পারো কিনা, বলে হাসল মহিলা। তোমরা উইসকনসিন ছেড়ে আসার পর কত জলই গড়িয়ে গেল ব্রিজের তলা দিয়ে। বেগুরসে দাদুর বাড়িতে এক নাচের আসরে লরা ডোজি আন্টিকে দেখেছে। বিয়ে করেছে একজন বিপত্নিক ঠিকাদারকে। আগের ঘরে দুটো বাচ্চা আছে ভদ্রলোকের। পশ্চিমে নতুন রেল রোড বসানোর কাজ নিয়েছেন তিনি। আন্টি একা বাকি চালিয়ে উইসকনসিন থেকে এসেছে ডাকোটা টেরিটরির রেল রোড ক্যাম্পে। বাবা তার সঙ্গে যাবে কিনা জানার জন্য এসেছে এখানে। তার স্বামী আঙ্কেল হাইয়ার একজন ভালো লোক দরকার। চাকরিটা একাধারে স্টোর কিপার, বুক কিপার ও টাইম কিপারে। বাবা ইচ্ছে করলে চাকরিটা নিতে পারে। বেতন মাসে পঞ্চাশ ডলার। কথাটা শুনেই বাবার চোয়ালের পেশি থেকে একটা শক্ত আড়ষ্ট ভাব দূর হয়ে গেল। নিষ্প্রভ নীল চোখে ফিরে এলো আলোর ঝিলিক। শান্ত গলায় বলল, মনে হচ্ছে ভালো বেতনে চাকরি করতে করতে নিজের জন্য হোমস্টেড খোঁজার সুবর্ণ সুযোগ এসে গেল ক্যারোলিন। পশ্চিমে যেতে চায় না মা। রান্নাঘরের দিকে তাকালো, ক্যারিকে দেখলো, লরাকে দেখলো গ্রেসকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর বলল, আমি ঠিক বুঝতে পারছি না চার্লস, পঞ্চাশ ডলার শুনে মনে হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, কিন্তু আপনি এখানেই স্থায়ীভাবে বাস করবো বলে বাড়ি করেছি, ক্ষেত খামার করেছি।
কিন্তু যুক্তি তো মানবে ক্যারোলিন, অনুনয় সুরে বলল বাবা। ভেবে দেখো, ওখানে আমরা শুধু বাস করলেই একশো ষাট একর জমির মালিক হতে পারি, কিনতে হবে না। সে জমি এই জমি থেকে কোনো দিকে খারাপ তো নয়, বরং ভালো। ধরে নাও আমাদেরকে ইন্ডিয়ান টেরিটরি থেকে ভাগিয়ে এখন তার ক্ষতিপূরণ দিচ্ছে সরকার। আমার মনে হয় এই সুযোগ নেওয়া উচিত। শিকার পাওয়া যাবে পশ্চিমে, মাংসের অভাব হবে না কোনো দিন। কিন্তু এখন আমরা যাই কি করে, বলল মা। মেয়ের তো এখন নড়াচড়া করবার ক্ষমতাই নেই। ঠিক বলেছ, বলল বাবা চিন্তিত গলায়। আন্ট ডোজিয়ার দিকে তাকালো। কথাটা ঠিক, চাকরিটায় যদি পরে যোগ দিই। না চার্লস, মাথা নাড়ল আন্ট ডোজিয়া, এক্ষুনি ওর লোক দরকার, অপেক্ষার উপায় নেই। তোমায় হয় নিতে হবে, নয়তো ছেড়ে দিতে হবে। মাসে পঞ্চাশ ডলার ক্যারোলিন, বলল বাবা। সেই সঙ্গে বিনা পয়সায় একশো ষাট একর জমি। অনেকক্ষণ চুপ করে থেকে নরম গলায় মা বলল, তুমি যা ভালো বলছো তাই মেনে নেব আমি চার্লস। কাজটা নিচ্ছি আমি ডোজিয়া। উঠে দাঁড়িয়ে মাথার টুপি চাপালো বাবা। যাই, নেলসনের সঙ্গে কথা বলে দেখি। সব শুনে এতই উত্তেজিত হয়ে উঠল লরা যে ঘরের সমস্ত অভ্যস্ত কাজগুলো ঠিকঠাক করে করে উঠতে পারছে না। আন্ট ডোজিয়া এগিয়ে এসে সাহায্য করল, সেই সঙ্গে শোনালো উইসকনসিনের সব খবর। আন্ট রুবি বিয়ে করেছে, দুই ছেলে আর সুন্দর একটা মেয়ে হয়েছে তার। আঙ্কেল জর্জ কাঠের ব্যবসায় গিয়েছে, গাছ কেটে চালান দেয় মিসিসিপি নদীতে ভাসিয়ে। আঙ্কেল হেনরির ছেলেমেয়েরাও সবাই ভালো আছে। চার্লির ভবিষ্যৎ সম্পর্কে যেরকম হতাশ হয়ে পড়েছিল সবাই, সে তুলনায় অনেক ভালো করেছে সে। দাদা দাদি সেই পুরনো লগ হাউসেই রয়েছে এখনও। ইচ্ছে করলেই এখন তক্তা দিয়ে বাড়ি তৈরি করতে পারে, কিন্তু দাদার ধারণা তক্তার বাড়ির থেকে গাছের গুড়ি অনেক অনেক বেশি মজবুত। এমনকি ব্ল্যাক সুজানের খবরও পাওয়া গেল আন্ট ডোজিয়ার কাছে। ওরা যখন বিগুড সেলে চলে আসে তখন ওই বাড়িতেই থেকে গিয়েছিল ব্ল্যাক সুজান, এখনও আছে ওখানে। বাড়িটা হাত বদল হয়েছে বার কয়েক, এখন ওটা একটা শস্যের গুদাম, কিন্তু ওখান থেকে কিছুতেই নড়ানো যায়নি সুজানকে। ওর ধারণা বাড়িটা ওর নিজস্ব সম্পত্তি, লোকজন আসবে যাবে, কিন্তু ও কেন যাবে নিজের বাড়ি ছেড়ে? গুদামের ইঁদুর মেরে মেরে খেয়ে দিব্যি মোটাসোটা হয়েছে এখন। ওই অঞ্চলের প্রায় প্রত্যেকটি বাড়িতে ওর একটা করে বাচ্চা আছে, ওরই মতো অত বড় কান আর লম্বা লেজ, এক একটা তো পুরো ইঁদুরের জম।
ডিনারের আগেই ঘর বাড়ি পরিষ্কার করে ফেলল লরা। বাবা ফিরল বাইরে থেকে, খামারটা বেচে দিয়েছে। মিস্টার নেলসন দুইশো ডলারে কিনে নিয়েছে ওটা। বাবা এখন বিশাল খুশি। বলল, ধার দেনা সব শোধ করেও কিছু থেকে যাবে হাতে ক্যারলিন। ভালো হলো না? ভালো হলেই তো ভালো চার্লস, বলল মা। কিন্তু কি করে? আহ, আগে শুনেই নাও না, সব ঠিক করে ফেলেছি আমি। টকবক করে ফুটছে যেন বাবার। কাল সকালে ডোজের সঙ্গে চলে যাব আমি। তুমি আর মেয়েরা থাকবে এখানে। মিনি যতদিন না ভালো হয়ে উঠে শরীরে বল পায়, এই ধরো মাস দুয়েক। নেলসন সব মালপত্র সহ তোমাদেরকে স্টেশনে পৌঁছে দিতে রাজি হয়েছে। তোমরা ট্রেনে চেপে আসবে। মা, লরা, ক্যারি সবাই হাঁ করে চেয়ে রইল বাবার মুখের দিকে। মেরি বলল, ট্রেনে চেপে? হ্যাঁ, সবচেয়ে সহজ হবে সেইটাই। শান্ত গলায় মা বলল, ঠিক আছে চার্লস, লরা আর ক্যারি তো থাকলোই, ভালো মতোই চালিয়ে নেব আমরা। দুই। কাল সকাল সকাল রওনা হতে হলে অনেক কাজ সেরে রাখতে হবে আজই। ব্যস্ত হয়ে পড়ল বাবা ওয়াগানে মাল ভরার কাজে। আন ডোজি আর ক্যারি মালপত্র বাঁধা ছাঁদায় সাহায্য করছে বাবাকে। লরা এদিকে কাপড় ধুয়ে ইস্ত্রি করে দিচ্ছে, পথে খাওয়ার জন্য তৈরি করে দিচ্ছে বিস্কুট। এত সব ব্যস্ততার মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে জ্যাক। দেখছে সবাই কাজে এত মগ্ন যে কেউই খেয়াল করছে না ওকে। ওয়াগান আর বাড়ির মাঝামাঝি জায়গায় দাঁড়ানো দেখল ওকে লরা। দৌড়ঝাঁপ নেই, মাথা কাত করে দুষ্টামির হাসি নেই, লেজ নাড়া নেই। গেটে বাথে আক্রান্ত আড়ষ্ট চার পায়ে কোনো মতে দাঁড়িয়ে আছে, কপাল কুঁচকানো, বিষাদ দুই চোখে। গুড ডগ জ্যাক, বলল লরা। কিন্তু লেজ নাড়ল না জ্যাক, শুধু বিষণ্ণ দৃষ্টিতে চেয়ে রইল ওর দিকে। দেখো বাবা, জ্যাককে দেখো, বলল লরা। নিচু হয়ে জ্যাকের মাথায় হাত বুলিয়ে দিল। লোমগুলো পেকে সাদা হয়ে গিয়েছে বেচারার। মাথাটা ওর গায়ে ঠেকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। হঠাৎ ওর দুঃখের কারণটা বুঝে ফেলল লরা। এই বয়সে ওর পক্ষে ওয়াগনের পিছু পিছু দৌড়ে ডাকোটা টেরিটরি পর্যন্ত যাওয়া কিছুতেই সম্ভব নয়। আবার যাত্রার জন্য তৈরি হচ্ছে ওয়াগন, বুঝতে পারছে জ্যাক। কিন্তু ভাবনায় পড়েছে ক্লান্তিতে অবসন্ন শরীর নিয়ে ও কি করে যাবে। বাবা, চেঁচিয়ে উঠল লরা, জ্যাক তো এত দূর দৌড়তে পারবে না, ওকে ফেলে নিশ্চয়ই চলে যাব না আমরা? প্রশ্নই ওঠে না, জবাব দিল বাবা। ও, ওর কথা তো ভুলেই গিয়েছিলাম। চানার বস্তাটা সরিয়ে ওর জন্য জায়গা করতে হবে। ওয়াগনে চড়িয়ে নিয়ে যাবো ওকে আমরা। কিরে জ্যাক, ওয়াগনে চড়বি?
ভদ্রতার খাতিরে সামান্য একটু নাড়ল জ্যাক লেজটা, তারপর চোখ ফেরালো অন্যদিকে। না, যেতে চায় না ও, ওয়াগনে চড়েও না। সমস্ত উৎসাহ যেন নিভে গিয়েছে ওর। নিচু হয়ে ওকে জড়িয়ে ধরল লরা, ছোটবেলায় ঠিক যেমন করে ধরত। জ্যাক, পশ্চিমে যাচ্ছি আমরা, তুমি যাবে না? লরার মনে পড়ছে বাবাকে ওয়াগনে মালপত্র তুলতে দেখলে আগ্রহে উত্তেজনায় আনন্দে কীরকম লাফালাফি ছোটাছুটি করত জ্যাক। তারপর রওনা হলেই ঢুকে পড়তো ওয়াগনের নিচে। কত হাজার মাইল যে ছুটেছে ওদের পিছু পিছু, পাহারা দিয়ে রেখেছে ওদের মালপত্র, ঘোড়া। অভয় দিয়েছে লরাকে, আমি আছি, তোমার কোনো ক্ষতি করতে পারবে না নেকড়ে বাঘ। কত বড় দায়িত্ব নিয়ে বিশ্বস্ততার সঙ্গে কর্তব্য পালন করে গিয়েছে জ্যাক সারাটা জীবন। ভাবতে গিয়ে বুকের ভিতর কাঁপুনি অনুভব করল লরা। এখন শুধু ওর গায়ে হেলান দিয়ে ওর হাতের তালুতে নাক ঘষে অনুরোধ করতে পারে একটু আদরের জন্যে। হাত বুলিয়ে দিল লরা ওর মাথায়, কানের পিছনে একটু চুলকে দিল। স্পষ্ট অনুভব করতে পারল প্রাণশক্তি অতি সামান্যই অবশিষ্ট রয়েছে ওর মধ্যে। সবাই যখন প্রাণঘাতী ওই স্কারলেট জ্বরে পড়ল তখন থেকেই জ্যাকের প্রতি যত্নে ঢিল পড়েছে লরার। এখন বড় খারাপ লাগছে সেজন্যে। লরাকে সারাক্ষণ অত ব্যস্ত দেখে না জানি কত একাকী বোধ করেছে বেচারি। অনেক কাজ পড়ে রয়েছে বলে বেশিক্ষণ জ্যাককে সঙ্গ দেওয়া সম্ভব হলো না লরার। তবে যখনই সুযোগ পেল তখনই গুড ডগ জ্যাক বলে ওকে একটু আদর করে দিল। রাত্রে বিশেষ যত্ন করে খাওয়ালো ওকে, তারপর ওর বিছানাটা ঝেড়ে সমান করে বিছিয়ে দিল। ওর চিরকালের অভ্যেস মতো আজও তিনটে পাক খেয়ে আড়ষ্ট ভঙ্গিতে শুয়ে পড়ল জ্যাক ওর বিছানায়। শোয়ার আগে জিভের ডগা দিয়ে আলতো করে ওর হাতটা একটু চেটে দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। তারপর সামনে দুই পায়ের উপর নাক রেখে চোখ বুজল। সকালে মই বেয়ে নেমে এলো লরা। দেখল গরু ঘোড়াকে খাওয়াতে চলছে বাবা। কি যেন বলল বাবা জ্যাককে, কিন্তু নড়ল নাও। কম্বলের উপর আড়ষ্ট ভঙ্গিতে পড়ে আছে, মারা গিয়েছে। কেঁদো না লরা, জ্যাককে কবর দিয়ে ফেরার সময় বলল বাবা, শিকারের দেশে, আনন্দের দেশে চলে গিয়েছে ও। বাবা যখন চলে গেল, পাশে দাঁড়িয়ে লরাকে অভয় দেওয়ার কেউ নেই তখন। কোনোদিন আর কোনোদিন আর ওর হাতের তালুতে নাক ঘষে আদর চাইবে না কেউ। লরা বুঝতে পারল ও আর ছোট নেই এখন, তেরো বছর অনেক বয়স, নিজের দেখাশোনা ও নিজেকেই করতে হবে এখন থেকে।
তিন। একদিন মালপত্র নিয়ে ওরা চেপে বসল রেলগাড়িতে। নানান রকম লোকজন দেখতে দেখতে চলল ওরা। হঠাৎ ক্যারি জিজ্ঞেস করল, আচ্ছা মা, বাবা আমাদের নিতে সত্যি আসবে তো? নিশ্চয়ই আসবে, সারাদিন ওয়াগন চালিয়ে আসবে ক্যাম্প থেকে। আমরা ট্রেসিতে অপেক্ষা করব বাবার জন্যে। বাচ্চা একটা ছেলে লজেন্স, চকলেট আর চিউইংগাম ফেরি করছে। ক্যারির ছোট্ট দুটো চোখ চকচক করে ওঠায় মা এক প্যাকেট কিনে ওর হাতে দিল। মা ছোট একটা টুকরো মুখে দিল। বাকিগুলো নিয়ে মেরি আর লরার মাঝখানে ফিরে এলো ক্যারি। প্রত্যেকের ভাগে দুটো করে পড়ল লজেন্স। ওরা ঠিক করলো এখন একটা করে খাবে, বাকিটা কাল। কিন্তু একটা শেষ করে দ্বিতীয়টাও মুখে পড়ল ক্যারি। আধ মিনিট পর একই কাজ করলো মেরি, তারপর লরাও। ট্রেন থেমে দাঁড়ালো, মালপত্র সহ নেমে পড়ল ওরা। ব্রেকম্যানের সাহায্য নিয়ে হোটেলে গিয়ে উঠল। ডাইনিং রুমে গিয়ে খেয়ে নিল এক গাদা লোকের সঙ্গে। সবাই অবশ্য অত্যন্ত ভদ্র ব্যবহার করলো ওদের সঙ্গে। খাওয়া হলে হোটেলের পার্লারে গিয়ে বসলো ওরা। শুরু হলো অপেক্ষার পালা। সোফায় বসে আছে ওরা, ঢুলুনি এসে যাচ্ছে। গ্রেস আর ক্যারি ঘুমিয়ে নিল কিছুক্ষণ। মাও ঝিমালো একটুখানি। লরা জানলা দিয়ে চেয়ে রয়েছে বাইরে। শেষ বিকেলে বহু দূরে একটা ওয়াগন দেখা গেল। প্রেয়ারির মাঝখান দিয়ে ধুলো উড়িয়ে আসছে এদিকে। অল্পক্ষণের মধ্যেই কাছে এসে গেল ওটা। বাবা বসে আছে ওতে লাগাম হাতে নিয়ে। জায়গাটা হোটেল, তাই ছুটে বেরিয়ে হইচই করা গেল না। যেমন ছিল তেমনই বসে রইল ওরা। একটু পরেই বাবার গমগমে গলা ভেসে এলো, এই যে মেয়েরা, কেমন আছো তোমরা? পরদিন সকাল সকাল রওনা হয়ে গেল ওরা পশ্চিমের পথে। বাবা বলল, আঙ্কেল হাই প্রথম চুক্তি অনুযায়ী কাজ শেষ করেছে, এখন শুধু কন্ট্রাক্ট নিয়ে আরও পশ্চিমে সরে যাচ্ছে ক্যাম্প সাইট। লোকজন বেশিরভাগই রওনা হয়ে গিয়েছে, শুধু আঙ্কেল হাইয়ের পরিবার আর দু একজন গাড়োয়ান আছে। শেষ কুটিরগুলো ভেঙে নিয়ে চলে যাবে ওরা শীঘ্রই। আমরাও কি যাচ্ছি আরও পশ্চিমে? জিজ্ঞেস করলো মা। হ্যাঁ। হোমস্টেড পেলে না খুঁজে? না, খোঁজার সময় পেলাম কোথায়, তবে এবার আরও পশ্চিমে গিয়ে খুঁজব। দুপুরে গাড়ি থামিয়ে একটা ছোট্ট খালের ধারে ছায়া বসে ডিনার সেরে নিল ওরা, মাখন রুটি আর সেদ্ধ ডিম দিয়ে। ঘোড়া দুটোর দানা খাওয়া হয়ে গেলে খাল থেকে জল খাইয়ে নিয়ে আবার রওনা দিল বাবা। সূর্য ডুবে গেল একসময়, তারপর আধার হয়ে গেল চারিদিক। উজ্জ্বল তারা ফুটল আকাশে, কিন্তু পথ আর শেষ হয় না। একই গতিতে সামনে এগিয়ে চলেছে ওয়াগন। বাতাস বেশ ঠান্ডা, গায়ে হুল ফুটাতে চায়। অনেক অনেকক্ষণ পর বাবা বলল, ওই যে কুটিরে আলো দেখা যায়।
ধীরে ধীরে বড় হলো আলোটা, তারপর একটা জানলার আকৃতি নিল। তারপর একসময় বাবা বলল, ওয়াও! আর এক কদম সামনে না এগিয়ে থামল ঘোড়া দুটো। ঘণ্টাগুলো টুং টাং আওয়াজ তুলে চুপ হয়ে গেল। আলো হাতে দরজা দিয়ে বেরিয়ে এলো আন্ট ডোসিয়া। হাঁক ছাড়ল, সোজা ভেতরে চলে এসো ক্যারোলিন, চলে এসো মেয়েরা। ঘোড়া সামনে রেখে জলদি এসো চার্লস, সাপার তৈরি। মার পিছনে আড়ষ্ট ভঙ্গিতে ঘরে গিয়ে ঢুকলো মেরি, লরা আর ক্যারি। আন্ট ডোসিয়া নিজের দুই ছেলেমেয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিল। জিন বড় জোর এগারো বছরের হবে, তবে লেনা লরার চেয়ে বছর খানেকের বড়। কালো চোখ, কুচকুচে কালো কোকড়া চুল, মুখটা হাসি হাসি। এক নজরেই মনে ধরে গেল লরার। ঘোড়ায় চড়তে কেমন লাগে তোমার? এই প্রশ্ন দিয়ে শুরু করলো লেনা। তারপর ছুটল তুবড়ে। দুইটা কালো ঘোড়া আছে আমাদের, আমি ঘোড়ায় চড়তেও পারি, আবার গাড়িতে জুতে চালাতেও পারি। জিন পারে না, ছোট তো, বাবা ওকে বাগি চালাতে দেয় না। কাল সকালে আমি বাগি নিয়ে যাচ্ছি কাপড় ধোলাই করে আনতে। ইচ্ছে করলে তুমি আমার সঙ্গে যেতে পারো। যাবে? যাব, বলল লরা, যদি মা যেতে দেয়। ঘুমে ঢুলু ঢুলু হয়ে গিয়েছে লরার চোখ। টেবিলে বসে মনে হচ্ছে খাওয়া দাওয়া চুলোয় যাক, এখন শুতে পারলে বাঁচে। আঙ্কেল হাই মোটা সোটা হাসি খুশি সহজ সরল মানুষ। এই মুহূর্তে বকা খাচ্ছে আন্ট ডোসিয়ার কাছে, কারণ গোটা গ্রীষ্মকাল প্রাণান্ত পরিশ্রম করেও একটা পয়সা ঘরে আনতে পারেনি বেচারা। এত পরিশ্রম, নিজের ঘোড়াগুলোকে পর্যন্ত কোম্পানির কাজে লাগালো, নিজেরা হাড় কিপ্টের মতো টিপে টিপে খরচ করা, এত কিছুর পর এখন হিসেব করে কোম্পানি বলছে আমাদের কাছে ওরাই নাকি পয়সা পায়। এত খাটাখাটনির পরও আমাদের কিছু প্রাপ্য হয়নি, ওরাই পায়। জ্বলন্ত দৃষ্টিতে সবার দিকে চাইল আন্ট। এরপরেও এই কোম্পানির সঙ্গে চুক্তি করবে? আমি বলি ঝাড়ু মারো চুক্তির মুখে, কিন্তু না, কে শোনে কার কথা। তিনি সই করে দিয়ে এসেছেন, আরও এক টার্ম কাজ করবেন। হুঁ। আঙ্কেল হাই তাকে শান্ত করাবার চেষ্টা করছে, লরা জেগে থাকার চেষ্টা করছে। সব মুখ কেমন যেন এলোমেলো হয়ে গেল, কথাবার্তার শব্দ দূরে সরে গেল। পর মুহূর্তেই ঝাঁকি খেয়ে সোজা হয়ে বসল লরা। খাওয়া দাওয়া শেষ হলে ধোয়া মোছার কাজে সাহায্য করতে গেল লরা। আন্ট ডোসিয়া হাঁকিয়ে দিল ওকে আর লেনাকে বলল সোজা গিয়ে শুয়ে পড়তে। বিছানার অভাব, তাই লেনা, লরা আর জিনকে বাইরে ঘুমাতে হবে। জিন ঘুমাবে পুরুষের বাঙ্ক হাউসে। লরা হাত ধরে টানল লেনা, চলে এসো লরা, আমরা ঘুমাবো অফিস তাঁবুতে। কুটির থেকে বেশ কিছুটা দূরে তাঁবু, ঘাসের উপর কম্বল বিছিয়ে শুয়ে পড়ল ওরা। মুহূর্তে গভীর ঘুমে তলিয়ে গেল লরা। সারাটা দিন ওয়াগনের ঝাঁকুনিতে ক্লান্তির শেষ সীমায় পৌঁছে গিয়েছে বেচারি।
হঠাৎ মাঝরাতে বিকট এক শব্দে ভয় পেয়ে জেগে উঠল লরা। বাইরের অন্ধকার থেকে আবার ভেসে এলো কলজে কাঁপানো আওয়াজটা, তীক্ষ্ণ বুনো মরণ চিৎকার। নেকড়ে না, ইন্ডিয়ানও না, মনে হচ্ছে কবর থেকে উঠে আসা পিশাচের আর্তনাদ। ভয় প্রাণ উড়ে গেল লরার। কাকে ভয় দেখাতে এসেছে হ্যাঁ? চেঁচিয়ে ধমক দিল লেনা। আমাদেরকে শহরের মেয়ে পাওনি যে ভয় মরে যাব। জঙ্গলে বড় হয়েছি আমরা, যাও ভাগো এখান থেকে। চাপা কণ্ঠে লরাকে বলল, জিন বদমাসটার কাজ। আবার চেঁচিয়ে উঠল জিন। লেনা বলল, গেলি এখান থেকে, নইলে এই আসলাম, ধাওয়া করে ধরে টেনে চুল ছিঁড়ব। এইবার ভয় পেল পিশাচ। আচ্ছা ঠিক আছে গেলাম বলে সরে গেল তাঁবুর ধার থেকে জিন। ঘুমিয়ে পড়ল লরা আর লেনা। লেনার সঙ্গে কাটানো কয়েকটা দিনের কথা জীবনে ভুলবে না লরা। সকালে উঠে কম্বলটা ভাঁজ করতেই বিছানা গুছানোর কাজ শেষ। জামা কাপড় তো সব পরাই আছে। হাসতে হাসতে বেরিয়ে এলো ওরা তাঁবু থেকে। জলদি চলো লরা, তাগাদা দিল লেনা। নাস্তাটা খেয়ে বাগি নিয়ে বেরিয়ে পড়বো কাপড় ধোলাই করতে। প্যানকেক ভাজছে আন্ডোসিয়া, বাকি সবাই বসে পড়েছে টেবিলে। ওদের দুজনকে দেখেই তাড়া লাগালো আন্টি। জলদি হাত মুখ ধুয়ে চুল আঁচড়ে এসো আলসি বুড়িরা, নাস্তা দেওয়া রয়েছে টেবিলে। বাচ্চা মেয়েরা এত বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমায় কেউ? পাশ কাটিয়ে যাওয়ার সময় হাসতে হাসতে লেনার পিছনে একটা চাপড় লাগিয়ে দিল আন্ডোসিয়া। আজ সকালে আঙ্কেল হাইয়ের মতোই খোশ মেজাজে আছে আন্টি। হইচই করে নাস্তা খেলো সবাই। বাবার অট্টহাসি জমিয়ে রাখলো টেবিল। থালা বাসন ধুতে গিয়ে হাঁপিয়ে উঠল লরা। তাই দেখে লেনা বলল, এ তো কিছুই না, দিনে তিনবার করে ধুয়েছে ও আর আন্ডোসিয়া ছেচল্লিশ জনের থালা, তারই ফাঁকে ফাঁকে রান্না করেছে। সূর্য ওঠার আগে শুরু হয়েছে কাজ, মাঝরাত পর্যন্ত চলেছে একটানা, তাও সামাল দেওয়া যায়নি। সেই জন্যই তো কাপড়গুলো ধুয়ে দেওয়ার জন্যে তিন মাইল দূরের এক হোমস্টেডারের স্ত্রীর সঙ্গে চুক্তি করেছে আন্টি। যেতে তিন মাইল, আসতে তিন মাইল, মোট ছয় মাইল। আজ বাগি হাঁকিয়ে যাবে আসবে ওরা। দুজনে মিলে বাগিতে জুতে ফেলল ঘোড়াগুলোকে, তারপর ছুট। ঘোড়া দুটো কিছুটা গিয়ে নাকে নাক ঠেকায়, তারপর চিহি ডাক ছেড়ে ছুট লাগায় পক্ষীরাজের মতো। আরও জোরে ছোটার জন্য তাগাদা দেয় লেনা। টের পেয়ে আরও বাড়ায় ওরা গতি। লরা আর লেনার হাসি গিয়ে ঠেকেছে দুই কানে, মাঝে মাঝে চেঁচিয়ে উঠছে ওরা। বিপজ্জনক গতিতে পিছনে সরে যাচ্ছে দুপাশের দৃশ্য, যেন হাওয়ায় ভেসে চলেছে বাগিটা। গান ধরল লেনা।
এ ধরনের গান আগে শোনেনি লরা, কিন্তু শিখে নিতে অসুবিধা হলো না। ও ধরল লেনার সঙ্গে, একসঙ্গে চেঁচাচ্ছে দুজন, কিন্তু আর বেশি জোরে ছোটার সাধ্য নেই ঘোড়াগুলোর। রাশ টেনে ঘোড়ার গতি কমালো লেনা। ওদের কিছুটা বিশ্রাম দেওয়া দরকার। প্রায় হাঁটার গতিতে চলছে এখন। মনে হচ্ছে ধীর শান্ত হয়ে গিয়েছে পরিবেশটা। আমি যদি তোমার মতো বাগি চালাতে পারতাম, বলল লরা। কত চেয়েছি, কিন্তু বাবা কিছুতেই দেয় না। সোজা তো, বলল লেনা, কঠিন কিছুই না, দেখো না চেষ্টা করে। বলে ওর হাতে রাশ তুলে দিতে যাচ্ছিল, এমনই সময় আবার নাকে নাক ঠেকালো ঘোড়া দুটো এবং পর মুহূর্তে চিহি ডাক ছেড়ে ছুটল জোর কদমে। ঠিক আছে, ফেরার সময় পুরো রাস্তাটা তুমি চালিও, কেমন? ধোয়া কাপড় নিয়ে ফিরে আসার সময় লেনার কাছ থেকে শিখে নিল লরা রাস ধরে ঘোড়া নিয়ন্ত্রণের কৌশল, আর সত্যি চালিয়ে নিয়ে এলো বাকিটা।
সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন লেখিকা লরা ইঙ্গলস ওয়াইল্ডারের লেখা লিটল হাউস সিরিজের পঞ্চম গল্প by the source of silver lake. আজকে ছিল প্রথম পর্ব। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।